হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবার চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব রিসেন্ট টাইমে মতিঝিল হলিডে মার্কেটে কী কী কালেকশন পাওয়া যাচ্ছে, এগুলোর প্রাইস কীরকম, তাছাড়া বৃষ্টির সময় মতিঝিল হলিডে মার্কেট বসে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন থাকে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মতিঝিল হলিডে মার্কেটে ঢুকতেই সবার প্রথম রাস্তার দুই পাশে এরকমের নার্সারি দেখতে পাবেন। এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে। অনেক রকম গাছের চারা থাকে এখানে, ফুলের টব থেকে শুরু করে নার্সারি যাবতীয় যা প্রয়োজন সব কিছুই কিন্তু মোটামুটি এখানে পাওয়া যায়। এই যে দেখেন বিভিন্ন রকম ফলের, ফুলের সব ধরনের গাছের কালেকশন আছে। মতিঝিল হলিডে মার্কেট নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে। এখানে একদম সস্তায় পানির দামে সব কিছু পাওয়া যায়, এরকমের অনেক প্রশ্ন। আসলে ব্যাপারটা এরকম না। মতিঝিল হলিডে মার্কেটটা যেহেতু একটা সাপ্তাহিক হাট, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, ভালো মন্দ, দাম বেশি কম দামি। তো আপনাকে আসলে খুঁজে বেছে এখান থেকে নিতে হবে। আপনি যদি একটু ভালো করে খুঁজে বেছে দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু এখান থেকে মোটামুটি রিজনেবলের মধ্যে অনেক ভালো ভালো জিনিস কেনা যায়। হলিডে মার্কেটে কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের বেশ কয়েকটা দোকান আছে। এই দোকানটা একদম সামনের দিকে বসে। আর এই যে ফুলের টবগুলো দেখাচ্ছি, এগুলোর ম্যাক্সিমাম প্রাইস শুরু হয় 200-250 থেকে। এরপর একটু দামি কম দামি আছে। আর এগুলো কিন্তু দামাদামি করা যায় না, ওনারা যেই দাম চায় সেই দামেই। বিশেষ করে সকাল টাইমে যখন ভিড় একদম কম থাকে তখন হয়তো কিছুটা কমে ছাড় দেয়, কিন্তু বিকাল টাইমে ওনারা একটা টাকাও কম রাখে না, মানে যত বলছে এত দিয়েই নিতে হবে। তো এগুলো 200-250 এরকম করে দাম চায়। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন আছে। আর এগুলো কেনার আগে একটু মার্কেটটা ঘুরে দেখবেন, কারণ এই ধরনের ফুলের বেশ কয়েকটা দোকান আছে, কোথাও দাম একটু বেশি, কোথাও একটু কম। এরপর এই চুড়ির দোকানটা দেখছিলাম। এই চুড়িগুলো হ্যান্ডমেড, দেখতে বেশ সুন্দর, এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। এই চুড়িগুলোর প্রাইস চাচ্ছিল 80 টাকা, 100 টাকা এরকম করে। তবে অবশ্যই আপনারা ভালোভাবে দামাদামি করে নেবেন। ওনারা যে প্রাইসটা চায় দামাদামি করে নিতে পারলে কিন্তু এর অনেকটা কমই নেওয়া যায়। তো আমি যেহেতু নিব না এই জন্য দামাদামি করিনি, তো কিছুটা কমে ওনারা দিবে যদি একটু দামাদামি করা যায়। আর এই চুড়িগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, অনেক অনলাইনে কিন্তু এই চুড়িগুলো এখন বেশ ভাইরাল। তো আমি এক জোড়া হাতে দিয়ে দেখেছিলাম। এই যে দেখেন অনেক কালেকশন আছে। আর যেটাই কিনেন না কেন, এটা যেহেতু একটা সাপ্তাহিক হাট, এখান থেকে আপনারা যাই কিনেন না কেন অবশ্যই দামাদামি করে নেবেন।
এরপর দেখছিলাম প্লাস্টিকের এই দোকানটা। এই দোকানে প্লাস্টিকের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, বিশেষ করে এই যে ছোট মিনি সাইজের এই র্যাকগুলো, এগুলো আমি অনেকদিন ধরে খুঁজছিলাম। অনলাইনে কিন্তু এগুলো 150-200 এরকম করে প্রাইস, এখানে 100 টাকা করে বিক্রি করছিল। নিউ মার্কেটে যে 100 টাকার শপ আছে সেই শপগুলোতেও কিন্তু এগুলো 100 টাকা করেই বিক্রি করে। আর এগুলোর প্রাইস কিন্তু গায়ে 150 টাকা লেখা। তো সাপ্তাহিক হাটগুলো থেকে কিনলে কিন্তু কমে কেনা যায়, দোকান থেকে কিনলে দেখা যায় যে 150 টাকা দিয়েই কিনতে হবে। তো এই প্লাস্টিকের দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল 100 টাকার মধ্যে। এই যে সুন্দর মশলাদানিটা দেখছেন, এটার প্রাইসও 100 টাকা থাকবে। এগুলোর সাথে কিন্তু একটা করে চামচ দেওয়া আছে। তাছাড়াও সংসারের যাবতীয় টুকিটাকি অনেক কিছু পাওয়া যায় এই দোকানটাতে, 100 টাকার মধ্যেই থাকে সব কিছুর প্রাইস।
বা তিনটা 100 টাকা।
3 পিসের এই বাটির সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, অনেক বেশি সুন্দর। এটার প্রাইসও 100 টাকা চাচ্ছিল, তবে গায়ের লেখা কিন্তু 160 টাকা ছিল। আর এই দোকানে কম দামেও কিছু কিছু জিনিস আছে, তবে ম্যাক্সিমাম জিনিসের প্রাইস চাচ্ছিল 100 টাকা। এই ঝুড়িগুলো বেশ মজবুত ছিল, এগুলোর প্রাইসও কিন্তু 100 টাকা করে আছে। আর নিচে এই যে ছোট ছোট বাটি গ্লাস দেখছেন, এগুলোর প্রাইস 20 টাকা 30 টাকা এরকম করে চাচ্ছিল। তো বেশিরভাগ জিনিসের প্রাইসই 100 টাকা ছিল। তো এখান থেকে আমি টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম, আমার কাছে এই জিনিসগুলো ভালো লেগেছিল। যারা সাংসারিক আপুরা আছেন, সংসার গুছাতে পছন্দ করেন, তারা কিন্তু এই দোকান থেকে অনেক কিছু কিনতে পারবেন। আমার হাতের এই ছোট ডয়টার প্রাইসও কিন্তু 100 টাকা থাকবে। আর এগুলো কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় জিনিস।
কোনো দাম করা যাবে না। কালার আছে 6টা, 5টা, এটাও 500। আর ওই যে নিচের গুলো 700। ওই যে ওইটা, ওই যে এটা, আর এটা 500,
এই দোকানের ব্যাগগুলোর প্রাইস চাচ্ছিল 400 টাকা থেকে 700 টাকার মধ্যে, আর দামটা একদমই ফিক্সড। আমার হাতের এই ব্যাগটার প্রাইস চাচ্ছিল 400 টাকা একদম, মানে দামাদামি করার কোনো সুযোগ নেই। আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস চেয়েছিল 600 টাকা।
খালি 50, 600 টাকা। ওই 3টা কালার, এগুলো 500, এটা 500, যেটা 500। চায়না, চায়না লোকাল না এখানে। এটা খুলে দিয়ে দিল কেটে, এটা 700 টাকা, একদম 700।
এইখানে এই পাঞ্জাবিগুলো বিক্রি করছিল 450 টাকা করে, আবার পাশে আরেকটা দোকানে বিক্রি করছিল 350 টাকা করে। ওনারা ডেকে ডেকে বিক্রি করে যে যেটা নেবেন 500, যেটা নেবেন 350, এরকম করে ডেকে ডেকে বিক্রি করে। তো পাঞ্জাবির এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা চাইলে পাঞ্জাবি যারা নিতে চাচ্ছেন তারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। এখন যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার 350 টাকা করে চাচ্ছিল।
হলিডে মার্কেট কিন্তু বিশাল বড় একটা এরিয়া নিয়ে বসে, আর এখানে অনেকগুলো করে দোকান পাবেন আপনি একটা জিনিসের। যেমন বেডশিটের প্রচুর দোকান আছে এখানে, তারপর পর্দারও হিউজ পরিমাণে দোকান আছে। আপনি প্রত্যেকটা জিনিসের 4টা 5টা করে দোকান পাবেনই। তো পর্দার প্রাইসটা এখান থেকে 200 টাকা থেকে শুরু হয়ে 1000-1200 পর্যন্ত আছে। যেমন এখন যে পর্দাটা দেখাচ্ছে এটার প্রাইস চাচ্ছিল বালিশের কভার সহ 1050 টাকা, আর এটা কিন্তু আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। হলিডে মার্কেটটা এমন একটা সাপ্তাহিক হাট, এখানে আপনি একদম কম দামি থেকে একদম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আপনার বাজেট যেমন সেই অনুযায়ী আপনাকে খুঁজে নিতে হবে। আর এই মার্কেটটা কিন্তু বিশাল বড়, তো খুঁজলে অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে। এই যে থ্রি পিসগুলো দেখেন, এগুলো কিন্তু অনলাইনে এখন বেশ ভাইরাল। এগুলো টু পিস বিক্রি করছিল 550 টাকা করে, আর প্রাইসটা একদমই ফিক্সড, ওনারা কিন্তু দাম কমাতে চায় না। তারপর আপনারা চাইলে দামাদামি করে দেখতে পারেন।
এই ব্যাগগুলো কত করে?
এরপর দেখলাম এই ব্যাগগুলো বিক্রি করছিল। ব্যাগগুলো সামনাসামনি দেখতে ভালোই লাগছিল। আর মজার ব্যাপার হচ্ছে প্রাইসের, মানে ব্যাগের প্রাইসটা একদমই রিজনেবল ছিল, মাত্র 150 টাকা। তো 150 টাকা হিসেবে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো আসলে বাচ্চাদের দিলে অনেক বেশি খুশি হবে। তো আপনাদের যাদের বাচ্চারা আছে বাসায় তারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। আর এই ব্যাগগুলো আমি অন্য কোথাও দেখিনি, মতিঝিল হলিডে মার্কেটে ফার্স্ট টাইম দেখেছি, হয়তো এই ব্যাগগুলো নতুন এসেছে। এগুলো ছাড়াও এখানে পাঁচমিশালি অনেক ধরনের আইটেম ছিল, যেমন টেবিল ক্লথ, তারপর কুশন কাভার, অনেক কিছু ছিল টুকিটাকি। এখান থেকে আসলে খুঁজে বেছে নিতে হয়। আর এগুলো এক একটার প্রাইস এক এক রকম, 20 টাকা, 30 টাকা, 100 টাকা। যেমন ব্যাগটার প্রাইস চেয়েছিল 150 টাকা। আর এখানে কিন্তু আপনাদেরকে খুঁজে বেছে নিতে হবে। এখানে পুরনো আইটেম আছে, আবার ইউজড আইটেম আছে, আবার এর মাঝে দেখা যায় একটু ভালো করে খুঁজলে ফ্রেশ অনেক আইটেমও পাওয়া যায়। আর এই লেসটা, এই যে ব্ল্যাক কালারের এই লেসটা দেখছিলাম, এটার প্রাইস চাচ্ছিল 100 টাকা। একদম চওড়া সাইজের, মোটামুটি বেশ বড়। এটার প্রাইস আবার 100 টাকা চাচ্ছিল। একটু সামনে যেতেই দেখলাম এখানে বাচ্চাদের গেঞ্জি বিক্রি করছে 50 টাকা করে, যেটা নেবেন পার পিস প্রাইস থাকবে 50 টাকা। তো আমি আমার বাচ্চার জন্য দেখছিলাম, তো 50 টাকা করে এগুলো বিক্রি করছিল। এগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কোয়ালিটি তেমন একটা ভালো মনে হয়নি। আর কিছু কিছু দোকান আছে যেখানে আবার 80 টাকা করে বিক্রি করে, আবার কিছু দোকানে 150 টাকা করে বিক্রি করে। তো দামের উপর কিন্তু কোয়ালিটিটা নির্ভর করে। আর অবশ্যই একটু ভালো করে খুঁজে দেখবেন যে 50 টাকা করে বিক্রি করছে, এখানে কিন্তু হিউজ আইটেম থাকে, দেখা যায় যে ধৈর্য ধরে খুঁজলে সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমার কাছে বেশ একটা ভালো লাগেনি, আমি বাবুর জন্য নিতে চেয়েছিলাম, তো এই দোকানের কালেকশনগুলো পছন্দ হয়নি, এই জন্য একটু সামনে ঘুরে দেখছিলাম যে আরও দোকান আছে কিনা। তবে অবশ্যই এরকমের অনেকগুলো দোকান আছে, আপনারা একটু ভালো করে খুঁজে দেখে তারপর কিনবেন।
120 টাকা।
সাপ্তাহিক এই হাটে আরও পাবেন জর্জেটের প্রিন্টের সুন্দর সুন্দর গজ কাপড়, আর এগুলোর গজ কিন্তু 120 টাকা করে যাচ্ছে, আর প্রাইসটা একদমই ফিক্সড। সেম এই কাপড়গুলো কিন্তু মার্কেটে অনেক বেশি দাম দিয়ে বিক্রি হয়। এগুলোর মধ্যে কিন্তু দুবাই চেরি, জর্জেট অনেক ধরনের কাপড় থাকে, তো একটু খুঁজে কিনলে এখান থেকে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তবে আমার কাছে আজকের প্রিন্টগুলো খুব একটা ভালো লাগেনি, এই জন্য আর নিয়ে নেই। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্যান বিক্রি করছিল, আর এই ফ্যানগুলোর প্রাইস চাচ্ছিল 700, 800, 1000, 1200। এক একটা প্রাইস আসলে এক এক রকম চাচ্ছিল, তবে সেক্ষেত্রে আপনারা দামাদামি করতে পারবেন, ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারলে কমে নেওয়া যায়।
হ্যাঁ, এটা কত? এটা হ্যান্ডেল নাই? হ্যান্ডেল নাই?
এখানে অনেক সুন্দর সুন্দর গ্লাস হোল্ডার পাওয়া যাচ্ছিল। আমার হাতের এই গোল গ্লাস হোল্ডারটার প্রাইস চাচ্ছিল 900 টাকা। আর এগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, যারা শৌখিন আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর এগুলো মার্কেটে প্রচুর দাম, মার্কেটের তুলনায় এখানে কিন্তু তুলনামূলক দামটা কম থাকে। তবে এখান থেকে কিনতে হলে আপনাদেরকে চোখ কান খোলা রেখে ভালো করে দেখে শুনে তারপর কিনতে হবে। এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এগুলো আসলে ডাইনিং টেবিলে রাখলে ডাইনিং টেবিলের রূপটাই একদম চেঞ্জ হয়ে যায়, একদম রাজকীয় লাগে, এত সুন্দর ছিল। এটার প্রাইস চাচ্ছিল 1400 টাকা, তবে দামাদামি করলে হয়তো কিছুটা কমে নেওয়া যাবে। যারা শৌখিন আপুরা আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। সিরামিক্সের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, প্রায় 4-5টা এরকম ভ্যান বসে সিরামিক্সের। তো আপনারা আসলে ঘুরে ঘুরে দেখবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যেমন আমার হাতে এখন যে লবণের রাখার বাটিটা দেখাচ্ছিলাম, ওটার প্রাইস চাচ্ছিল 100 টাকা। এখন যে কাপটা দেখাচ্ছি এটার প্রাইসও 100 টাকা। তবে এটা কিন্তু আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। আর এই আইটেমগুলো কিন্তু সব জায়গায় 100 টাকা চায়। মতিঝিল হলিডে মার্কেটে ঢুকতে আপনারা প্রথম একটা এরকমের একটা ভ্যান দেখবেন, সেখানে দামটা মোটামুটি একটু বেশি চায়, দাম ছাড়তে চায় না। আর এখন যেই ভ্যানটা দেখাচ্ছি এটা একদম মার্কেটের প্রায় শেষ প্রান্তে, পিছন সাইডে যে দোকানগুলো বসে ওই দিকে আসলে আপনারা দেখবেন যে কিছুটা কমে সিরামিক্সের কালেকশনগুলো দেওয়া যায়। যেমন এগুলো সামনের দোকানগুলোতে 100 টাকার নিচে কখনোই আপনি নিতে পারবেন না, 100-150 এরকম দাম চায়। কিন্তু এই দোকানগুলোতে কিন্তু আপনারা 90 টাকা, 80 টাকা এরকম প্রাইসের মধ্যে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে দামাদামি করে নেবেন, ওনারা কিন্তু প্রাইসটা 100 টাকাই চায়। আমার হাতের এই জুসের গ্লাসটা একটু ইউনিক ছিল, এটার প্রাইস চাচ্ছিল 6 পিস 800 টাকা। তো এক পিসের দাম 130 বা সামথিং এরকম পড়ে।
ভাই, এই বাটিগুলি কত করে?
এখানে এই আইটেমগুলো আবার 50 টাকা করে বিক্রি করছিল, যেটা নেবেন 50 টাকা। এখানে অনেক কিছু মিক্স করা ছিল, শার্ট, টপস। আর এগুলো আমার কাছে কিছুটা পুরনো মনে হয়েছে, এই জন্য খুব একটা দেখিনি।
এগুলো কত করে?
আর এই হিজাব ওড়নাগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। তো এখানে অনেক কালেকশন ছিল, তবে আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি, তো এই জিনিসগুলো আর দেখিনি। সামনের এই দোকানটাতেই আবার এখানে অনেকগুলো ওয়ান পিস ছিল, এগুলোর প্রাইস আবার 100 টাকা করে আছে। তো এখান থেকে আসলে একটু ধৈর্য ধরে খুঁজে নিলে দেখা যায় যে 100 টাকায় অনেক সময় অনেক ফ্রেশ কালেকশন পাওয়া যায়। তবে এগুলো মোটামুটি ওনারা তো বলে লট হিসাবে এনেছে, তবে আমার কাছে কিছুটা পুরনো মনে হয়েছে, জাস্ট ড্রাই ওয়াশ করা। তো এগুলো আপনারা চাইলে দেখতেও পারেন। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আমি যেহেতু ভিডিওটা করে দেখাচ্ছি যে মার্কেটে কী কী পাওয়া যায়, এই জন্য আপনাদেরকে মোটামুটি সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, এই ভিডিওতে যতটুকু সম্ভব দেখাচ্ছি। এই সাপ্তাহিক হাটের আরেকটা ভিডিও আমি 2 পার্ট করে আপলোড দিব, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারবেন। তাহলে আপনাদের একটা ধারণা হবে যে এখন মতিঝিল হলিডে মার্কেটে কী কী পাওয়া যাচ্ছে, দাম কীরকম।
বাবুর লাগে প্যান লম। আয়ো আয়ো আয়ো,
60 টাকা, 60 টাকা, 60 টাকা। এখানে পাচ্ছেন গার্মেন্টসের বাচ্চা টাকা, 60 টাকা।
মোবাইল।
এখানে পাচ্ছেন গার্মেন্টসের বাচ্চাদের গেঞ্জিগুলো 60 টাকা।
প্যান কত করে?
60 টাকা, 60 টাকা, 60 টাকা। এখানে পাচ্ছেন গার্মেন্টসের বাচ্চাদের গেঞ্জিগুলো 60 টাকা। 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
এখানে বাচ্চাদের বিভিন্ন রকম প্যান্টের কালেকশন ছিল, ছেলে বাবুদের, মেয়ে বাবুদের। এগুলোর প্রাইস চাচ্ছিল 30 টাকা করে, আর গেঞ্জিগুলোর প্রাইস চাচ্ছিল 60 টাকা করে। এখানে কিন্তু জুতার অনেকগুলো দোকান আছে আর অনেক রকম কালেকশন থাকে মিক্স করা। তবে জুতা কিনতে হলে আপনাদেরকে অবশ্যই খুব ভালো করে দেখে নিতে হবে, কারণ এইসব জুতাগুলোতে ডিফেক্ট থাকে, কোনো রকম সমস্যা থাকে। তারপর দেখা যায় যে দোকানে অনেক দিন পরে থাকার কারণে টেম্পার থাকে না। তো আমি এই জুতাটা দেখছিলাম, এটা ফুল ফ্রেশ ছিল সব দিক থেকে। এটা প্রাইস চেয়েছিল 700 টাকা, তারপর অবশ্য 500 টাকা একদম বলে দিয়েছে। আমি 350 টাকা বলেছিলাম, কিন্তু দেয়নি।
কত করে ভাইয়া ওয়ান পিস?
এখন যে ওয়ান পিসগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি একটু ভালোর মধ্যে ছিল, আর এগুলোর প্রাইস চাচ্ছিল 250 টাকা করে। তো এখান থেকে দু একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে ছিল আর কাপড়ের ম্যাটেরিয়ালটা খুবই ভালো ছিল। 250 টাকা হিসেবে আমার কাছে এগুলো মোটামুটি ভালোই মনে হয়েছে। তো এখান থেকে দু একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু দামি কম দামি সব ধরনের কালেকশন পাওয়া যায় যে কোনো জিনিসের ক্ষেত্রে। এই সেটটাতে আবার অনেক সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় বিক্রি করছিল কটনের মধ্যে, তারপর বেক্সিবল বিভিন্ন রকম ইসের মধ্যে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আবার লেস ওয়ার্ক করা ছিল।
এগুলোর গজ 120, 180 এরকম করে চাচ্ছিল, এক একটার এক এক রকম প্রাইস। তবে কাপড়গুলো খুবই সুন্দর ছিল। এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি দাম রাখে, সেক্ষেত্রে এখানে আমি বলবো কিছুটা হলেও কমে পাচ্ছেন, তবে কেনার আগে একটু ভালো করে দেখে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।